Welcome to MHS বাংলা। আজকে দেখো তড়িৎ বিশ্লেষণের আমরা যেটা পড়ব সেটা হচ্ছে NaCl, এটা এই পদার্থটা NaCl, NaCl এর তড়িৎ বিশ্লেষণ। NaCl মানে সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ। লবণের তড়িৎ বিশ্লেষণে কি ঘটনাটা ঘটে সেটা আমরা দেখব। দেখো আমাদের আগের ছবিটি আছে যেখানে একটা ব্যাটারি লাগানো আছে, এই ব্যাটারির সাহায্যে কারেন্ট যাচ্ছে। এই দুটি হলো তড়িৎদ্বার, তড়িৎদ্বার এখানে লাগানো আছে, সেই তড়িৎদ্বারের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে। এবার এখানে ভিতরে যেটা রাখা আছে সেটা হচ্ছে লবণ এবং জল। এই যে পাত্রটা যেটাকে আমরা বলি ভোল্টামিটার, সেই পাত্রের ভিতরে রাখা আছে লবণ আর জল। লবণ আর জল যখন রাখা হয় তখন লবণটি ভেঙে গিয়ে তৈরি করে Na+ আর Cl-। অর্থাৎ এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি হলো NaCl। এবার এই NaCl এর তড়িৎ বিয়োজন হলে কীরকম হয়? এটা যখন তড়িৎ বিয়োজন হয় তখন NaClটা হয় Na+ আর Cl-। এই দুটি পার্টে এর তড়িৎ বিয়োজনটি ঘটে NaCl এর। ওকে, এবার প্রশ্ন হচ্ছে যে মাথার উপরে প্লাস বা মাইনাস কেন হয়, কি ঘটনার কারণে এদের মাথার উপরে কখনো প্লাস আসে কখনো মাইনাস আসে। দেখো এই ঘটনাটা আমাদেরকে আগে বুঝতে হবে, এটা বুঝতে পারলে আমাদের অনেকটা কাজ সহজ হয়ে যাবে। মনে করো আমরা যদি একটা পরমাণু ধরি, তাহলে সেই পরমাণুটি যদি আমরা লিখি যে পরমাণুটার নাম হচ্ছে এক্স, আমি এখানে লিখলাম পরমাণুটার নাম হচ্ছে এক্স, তাহলে এই পরমাণুতে আমরা জানি যতগুলি প্লাস থাকে ততগুলি মাইনাস থাকে, অর্থাৎ যতগুলি প্রোটন ততগুলি কিন্তু ইলেকট্রন। প্রোটন আমি এখানে লিখলাম 4টি প্রোটন, তো 4টি ইলেকট্রন। ওকে, আবার একই রকম এখানেও লিখেছি ওই পরমাণুটি এক্স, 4টি প্রোটন 4টি ইলেকট্রন। এবার মনে করো কোনো কারণে যদি একটি ইলেকট্রন বর্জন হয়, তাহলে 4টি ইলেকট্রন ছিল, একটা বর্জন হয়ে গেল, অর্থাৎ একটি ইলেকট্রন চলে গেল। যদি একটি ইলেকট্রন চলে যায় তাহলে দেখো এই যে প্লাস মাইনাস এগুলো তো কাটা যাবে, কিন্তু এই প্লাসটি কাটা যাবে না। যে কারণে কি হবে বলো তো, একটি ইলেকট্রন যখন বর্জন হবে তখন সেই পরমাণুটির মাথার উপরে উঠে একটি প্লাস। যেমন তোমরা এখানে দেখো Na+, অর্থাৎ এক্ষেত্রে কি ঘটনাটা ঘটেছে, সোডিয়াম পরমাণু তার একটি ইলেকট্রনকে বর্জন করেছে, বর্জন করার জন্য তার মাথার উপরে হয়েছে একটি প্লাস।
যদি দুটি ইলেকট্রনকে বর্জন করে তাহলে মাথার উপরে হবে দুটি প্লাস। ওকে, এবার একটু মাইনাসের দিকে আসি। এক্ষেত্রে কি ঘটনাটা ঘটছে, মনে করো কোনো একটি পদার্থ এক্স পদার্থটি বা মৌলিক পদার্থটি, তার চারটি প্লাস চারটি মাইনাস, অর্থাৎ চারটি প্রোটন এবং চারটি ইলেকট্রন। এবার এই চারটি প্রোটন আর চারটি ইলেকট্রন থাকার সময় যদি কোনো কারণে এক্স পরমাণুটি কোনো দিক থেকে একটি ইলেকট্রনকে গ্রহণ করে, তাহলে ওর ইলেকট্রন আছে, দেখো ইলেকট্রন মানে মাইনাস তো চারটি আছে, আরেকটি গ্রহণ করলে পাঁচটি হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে দেখো এই প্লাস মাইনাস এগুলি কাটা যাবে, কিন্তু এই মাইনাসটি এটা বাড়তি থেকে গেল। তাই কি হবে, এক্সের মাথার উপরে হবে একটি মাইনাস। তাহলে এক্ষেত্রে হলো প্লাস, এক্ষেত্রে হবে মাইনাস। কখন প্লাস মাইনাস হলো বোঝা গেল? যখন কোনো একটি পরমাণু ইলেকট্রনকে বর্জন করবে তখন তার মাথার উপরে হবে প্লাস, আবার যখন ইলেকট্রনকে গ্রহণ করবে তখন তার মাথার উপরে হবে মাইনাস। ওকে, তাহলে এক্ষেত্রে ক্লোরিন পরমাণু মাইনাস, অর্থাৎ ক্লোরিন ইলেকট্রনকে কি করেছে বলো তো, গ্রহণ করেছে, একটি ইলেকট্রনকে গ্রহণ করেছে, তাই ক্লোরিনের মাথার উপরে কি হয়েছে, মাইনাস। এইবারে আমি যদি এখানে আসি, তাহলে এখানে দেখো এই যে তড়িৎ বিশ্লেষ্য তরলটির মধ্যে NaCl আছে, সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম ক্লোরাইড দুটি পার্টে ভেঙে গেছে, Na plus Cl minus, অসংখ্য Na plus Cl minus কিন্তু তৈরি হয়। আমার এখানে হয়তো লেখা আছে দুটি, কিন্তু তৈরি হয় অসংখ্য Na plus এবং Cl minus. এবারে দেখো এই যে Na plus Cl minus, এদের কি হবে না, ব্যাটারির প্লাস মেরুর সঙ্গে যুক্ত আছে, তাই প্লাসের দিকে ক্লোরিন ছুটবে আর মাইনাসের দিকে সোডিয়াম ছুটবে। যেটা ব্যাটারির প্লাসের সঙ্গে যুক্ত থাকে তাকে আমরা বলি অ্যানোড, আর যেটা ব্যাটারির মাইনাসের সঙ্গে যুক্ত থাকে তাকে আমরা কি বলি বলতো, ক্যাথোড। অ্যানোডকে এ অক্ষর দ্বারা লিখলাম, ক্যাথোডকে সি অক্ষর দ্বারা। এবার এই যে ক্যাথোডে কি ঘটনাটা ঘটবে একটু দেখা যাক। তাহলে দেখো Na plus এবং Cl মাইনাসের মধ্যে তোমরা এখানে বুঝতেই পারছো একদম পরিষ্কার যে এই ক্ষেত্রে কিন্তু Na plus এবং Cl মাইনাসের মধ্যে Na plus ক্যাথোডে গেছে। তাহলে ক্যাথোডে কে গেছে? Na plus. এবার প্রশ্ন হচ্ছে Na plus কেন গেল, ক্যাথোডে কি জন্যে গেল? তার কারণ হচ্ছে এই মাথার উপরে প্লাস্টিকে গোছানোর জন্যে গেল। কি করে প্লাস্টিক গুছবে? প্লাস কখন হয় দেখো, ইলেকট্রন বর্জন করলে প্লাস হয়। তাহলে এই প্লাসটি তোলার জন্য কি করবে? ইলেকট্রনকে গ্রহণ করবে। আর তাই তো দেখো এই Na plus এখানে এসছে মাইনাসের কাছে, এই মাইনাস মানে এর ভিতরে অসংখ্য ইলেকট্রন আছে, এই ইলেকট্রনের কাছে এসছে, যে কারণে এবার কি হবে, এ কিন্তু ইলেকট্রনকে গ্রহণ করবে। প্লাস মানে ধরো গ্রহণ করা, এই প্লাস মানে এই প্লাসটা হচ্ছে এটা, ইলেকট্রন বর্জন ছিল, এবার গ্রহণ করতে এসেছে। কি গ্রহণ করতে এসেছে? ইলেকট্রনের ই।
কটি ইলেকট্রনকে গ্রহণ করবে না, একটা প্লাস আছে, একটি ইলেকট্রন গ্রহণ করলেই কিন্তু প্লাসটি উড়ে যাবে, একটি ইলেকট্রন চলে এলেই কিন্তু আবার জিরো হয়ে যাবে, প্লাস চলে যাবে। তাই সোডিয়াম কি করবে, Na plus, সে একটি ইলেকট্রনকে গ্রহণের জন্য এখানে প্লাস দেওয়া আছে। এবার গ্রহণ করার ফলে কি ঘটনাটি ঘটবে, যখনই একটি ইলেকট্রনকে গ্রহণ করবে তখন দেখো সোডিয়াম তার মাথার উপরে যে প্লাস, আর কিন্তু সোডিয়ামের মাথার উপরে প্লাস থাকবে না। ওকে, সুতরাং এক্ষেত্রে ক্যাথোডে কি তৈরি হলো বলো তো? ক্যাথোডে তৈরি হলো সোডিয়াম। বোঝা গেল? তাহলে ক্যাথোডে সোডিয়াম তৈরি হলো। এবার আসছি অ্যানোড বিক্রিয়া। অ্যানোডে কি ঘটনাটি ঘটে না, দেখো কারা অ্যানোডের দিকে যায় বলো তো? Cl minus. কেন যায়? মাইনাস তো প্লাসের দিকে যাবেই, তাহলে Cl minus গেল। Cl minus কি জন্যে যায়? মাইনাসটি তোলার জন্য। মাইনাস মানে কি, এর মধ্যে ইলেকট্রন আছে, বাড়তি আছে, এই বাড়তি ইলেকট্রনটাকে বর্জন করতে হবে। তাহলে বাড়তি ইলেকট্রনটি যদি বর্জন করতে হয়, বর্জন করলে মাইনাস হয়, মাইনাস কথার অর্থ বর্জন। কি বর্জন করবে? ইলেকট্রন বর্জন করবে। তাই এখানে লিখলাম ই, ইলেকট্রন বর্জন। ওকে, এবার যদি ইলেকট্রনকে বর্জন করে তাহলে সেক্ষেত্রে কি হবে? ইলেকট্রন বর্জন করলে এই ক্লোরিনটি হবে Cl, কারণ আর তো মাইনাসটি থাকলো না, এই মাইনাসটিকে বর্জন করেছে ইলেকট্রনটিকে, তাহলে Cl। ওকে, এবার দেখো আমরা জানি যে শুধু Cl তো হয় না, সাধারণত Cl2 হয়। তাই এই ক্ষেত্রে কি হবে, আমি যদি প্রতিটি জায়গাতে একটি করে 2 2 দিয়ে দিই তাহলে দেখো এখানে হবে 2Cl minus, এখানে দুটি ইলেকট্রন, দুটা ক্লোরিনের জন্য দুটি ইলেকট্রন বর্জন হবে, এখানে 2Cl তৈরি হবে এবং এই 2Cl থেকেই পরবর্তীকালে 2Cl থেকে তৈরি হবে Cl2, অর্থাৎ এটা তৈরি হবে ক্লোরিন গ্যাস। তাহলে ক্যাথোডে তৈরি হয়েছে সোডিয়াম আর অ্যানোডে তৈরি হচ্ছে ক্লোরিন। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে সেক্ষেত্রে ক্যাথোডে এই যে ক্যাথোড তৈরি হয় সোডিয়াম আর অ্যানোডে তৈরি হয় ক্লোরিন Cl2। বোঝা গেল? তাহলে সুতরাং সোডিয়াম ক্লোরাইডের আমি তড়িৎ বিশ্লেষণটি তোমাদেরকে করে দেখালাম। এটা যদি তোমরা বুঝতে পারো, পরবর্তীকালে আরও তড়িৎ বিশ্লেষণ আছে, সেগুলি খুব সহজেই কিন্তু আমরা করে নিতে পারবো। ওকে।